আজকের এই সভার উপস্থিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক শাহজাহান কবির সহ ঢাকা মহানগরের বিভিন্ন থানা মহানগরের নেতৃবৃন্দ, সবাইকে মহানগরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন বাংলাদেশকে নিয়ে যে ভূরাজনৈতিক তৎপরতা, সে ভূরাজনৈতিক তৎপরতাকে কেন্দ্র করে একদিকে মার্কিন সাম্রাজ্যবাদ তার পছন্দের দল এবং জোটকে ক্ষমতা আনার তৎপরতা লিপ্ত রয়েছে, অন্যদিকে চীন রাশিয়ার ভূমিকা রয়েছে তার নিজস্ব লোককে ক্ষমতা এনে তাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য প্রচেষ্টা চালানো। তার অংশ হিসাবে আপনারা জানেন গত বছরের পাঁচই আগস্ট যেই ছাত্র যুবদের আন্দোলন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আটই আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে তারা মার্কিন পরিকল্পনা বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে। সেই প্রচেষ্টা অগ্রসর হওয়ার মধ্য দিয়ে সংবিধান সংস্কার, শ্রম কমিশন সংস্কার সহ বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে তারা মার্কিনের একক পরিচালনা এবং নিয়ন্ত্রণধীন পরিবেশ পরিস্থিতিকে কার্যকরী করার জন্য ইউনূস সরকার দিয়ে তা বাস্তবায়নের পথে অগ্রসর হচ্ছে। সেই প্রচেষ্টার অংশ হিসাবে নির্বাচনকে তারা তাদের লক্ষ্য অর্জনের প্রেক্ষিতে অগ্রসর করা এবং তা বাস্তবায়নের পথে চলছে। আপনারা জানেন এই প্রফেসর ইউনূস দুই হাজার ছয় সালে যখন নোবেল প্রাইজ পায় তখন চট্টগ্রামের এক সম্বর্ধনায় সে বলেছিল, মার্কিনদেরকে, বিদেশিদেরকে যদি চট্টগ্রাম পোর্ট দিয়ে দেওয়া যায় বাংলাদেশ সোনার শহরে বসবে, বাংলাদেশ সিঙ্গাপুর হবে, এরকম কথা বলেছে। দুই হাজার ছয় সালে তার কথা বলেছিল। আর তার বাস্তবায়ন হিসাবে এই দুই হাজার পঁচিশ সালে এসে প্রফেসর ইউনূস মার্কিন সাম্রাজ্যবাদের বিশ্বস্ত দালালি ভূমিকায় অবতীর্ণ থেকে মার্কিন পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য চট্টগ্রাম পোর্ট সহ বিভিন্ন পোর্ট দিয়ে দিয়েছে অলরেডি। আর তাকে বাস্তবায়নের জন্য যেই দলই বিশ্বস্ত মনে হবে তাকে সামনে রেখে এখানে নানান খেলা চলছে। এই খেলায় একদিকে এনসিপি সৃষ্টি করা, এনসিপি থেকে পৃষ্ঠপোষকতা দেওয়া, অন্যদিকে তাদের মধ্যে বিভক্তি, হালুয়া রুটি নিয়ে ভাগাভাগির প্রচেষ্টায় মার্কিনের যে অর্থায়ন এখানে ছিল পাঁচই আগস্টকে কেন্দ্র করে, তা কেন্দ্র করে এবং এনজিওদের নানান প্রচেষ্টার মধ্যে দিয়ে ওই এনসিপি ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তাদেরকে নানাভাবে বিভক্ত করে তাদের স্বার্থ, মার্কিনের স্বার্থ, সাম্রাজ্যবাদের স্বার্থ পরিকল্পনা বাস্তবায়নে নানান প্রচেষ্টা চালাচ্ছে। বন্ধুগণ আমার, এই প্রচেষ্টা এবং নির্বাচনে শ্রমিক কৃষক জনগণের মুক্তি আসবে না। শ্রমিক কৃষক জনগণের মুক্তি আসতে গেলে শ্রমিকের নিজস্ব সরকার প্রয়োজন, তার রাষ্ট্র প্রয়োজন, তার সংবিধান প্রয়োজন। যে কথা উনিশশো অষ্টআশি সালের পাঁচই ফেব্রুয়ারি জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট তার জন্মলগ্ন থেকে বলে আসতেছে, বাংলাদেশে এ পর্যন্ত যত সরকার এসেছে, হাসিনা, খালেদা, এরশাদ, গোলাম আজম সহ শেখ মুজিব, সবাই মার্কিন এবং রাশিয়ার দালালি করেছে, জনগণের স্বার্থ রক্ষা করে নাই। আজ প্রয়োজন জনগণকে তার রুখে দাঁড়ানো, জনগণের স্বার্থে শ্রমিক কৃষক জনগণের রাষ্ট্র সরকার সংবিধান প্রতিষ্ঠার মতো অগ্রসর হওয়া। এই অগ্রসর হওয়ার মধ্য দিয়ে তার রাষ্ট্র হবে, তখন তার এই শ্রমিকের বা বিভিন্ন সেক্টরের মানুষের দাবি নিয়ে আন্দোলন করতে হবে না।